এই দাদার চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইব ছিল, এক মিলিয়ন সাবস্ক্রাইব চ্যানেল ডিলিট, শুধুমাত্র একটা ছোট্ট ভুলে। তো কি কারণে সেটা হলো, তোমাদের যেন না হয় সেজন্য দাদার কাছ থেকে সোজাসুজি পরামর্শটা নিয়ে দিব।
চ্যানেলের নাম ছিল টেকনোলজি মিঠুন। তো সেখানে আমি ডকুমেন্টস সম্বন্ধে, পিএফ, অ্যাকাউন্টিং, তারপরে তোমার আধার, পেন এসব নিয়ে আপডেট দিতাম। আর কি নতুন নতুন PAN card, recharge I D, accounting, C S P I D কী করে তৈরি করতে হয়, সেই সব জিনিসগুলো কী করে অ্যাক্টিভেট করতে হয়, এইসব জিনিসের আমি আপডেট দিতাম। আর নিউ নিউ যেসব নিয়মগুলো, রুলসগুলো লাগু হতো, সেসব জিনিসগুলো আমি ওখানে তুলে ধরতাম দর্শকদের জন্য। আর আমার এই চ্যানেলটা ডিলিট হওয়ার পিছনে কারণ ছিল একটাই, যে ভুলটা আমি করেছি। আমি চাই যে আমার মতো যারা সোশ্যাল ওয়ার্কিং করে তাদের যাতে এই ভুলটা না হয়। কি করেছিলাম, কিছুদিন আগে একটা জিনিস খুবই ভাইরাল হয়েছিল আমাদের এই সমাজে, একটা গেম, সেটা হচ্ছে বিগ ড্যাডি। তো বিগ ড্যাডির কিছুদিনের জন্য এসছিলো, ভাইরাল হয়েছিল, আর সেটা নিয়ে সবাই মাতামাতি করছিল। সেই জিনিসটার সঙ্গে আমিও যুক্ত হয়েছিলাম এবং তিন দিনের ভেতরে আমি স্যালারি অ্যাচিভ করেছিলাম সেখানে। এবার সেখানে মিটিংয়ে যাই, মিটিংয়ে যাওয়ার পরে আমি সেখানে অ্যাটেন্ড করি, সেখান থেকে অনেক কিছু পাওয়া যায়, সার্টিফিকেট, গিফট নিয়ে এসেছি। নিয়ে আসার পরে ওইসব ভিডিও আপলোড করেছি। আপলোড করার পরে ঠিকঠাক মতো চলছিল। চলার পরে যে অ্যাপ্লিকেশানটা আছে, ব্রাউজারে লগ ইন করার পরে ডাউনলোড করতে হয় অ্যাপ্লিকেশানটা। সেই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করার পরে সেটা রেকর্ডিং করি আমি, এবং সেইখানে গেমটা কী করে খেলতে হয়, কী করে কাউকে রিফার করতে হয়, কী করে ব্যালেন্সটা উইথড্রল করতে হয়, প্লাস কী করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কী করে চেঞ্জ করতে হয়, পাসওয়ার্ড ভুলে গেলে কী করে পাসওয়ার্ডটাকে রিসেট করতে হয়, সেসব সম্বন্ধে আমি বলেছিলাম। আর বলার পরে তিন থেকে চারটে ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, যেটা ওয়ান মিলিয়ন টেকনোলজি মিঠুন নামে ছিল। সেই চ্যানেলটা চ্যানেলটা আমার চার মাস আগে টার্মিনেট হয়ে যায়। টার্মিনেট কিসের জন্য হয়? গেম অ্যাপ্লিকেশান প্রমোশন করার জন্য। আর গেম অ্যাপ্লিকেশানটা আমি প্রমোশন করেছি, বিগ ড্যাডি থেকে আমাকে এক টাকাও দেয়নি, কিন্তু আমার নিজের দোষের জন্য, নিজের ভুলের জন্য আজকে আমি এই পরিস্থিতির শিকার। মতলব আমার মতো যারা আছে তারা বুঝতে পারবে যে একটা চ্যানেল জিরো থেকে ওয়ান মিলিয়ন পর্যন্ত পৌঁছাতে, সে তো ওয়ান মিলিয়ন অনেক বড় কথা, এক হাজার সাবস্ক্রাইবার পৌঁছাতে যতটা মেহনত করতে হয়, সে একজন যে সোশ্যাল মিডিয়াতে ওয়ার্ক করে সেই বুঝবে, কি ঠিক তো?
হ্যাঁ, একদম একদম।
আর এখন বর্তমানে যে চ্যানেলটা আমি ইউজ করছি সেটা হচ্ছে টেকনিক্যাল মিঠুন ইন্ডিয়া। সেটাতে আমি P F related, accounts related, Aadhaar, PAN এসবের রিলেটেড আপলোড করি। তো আমি সবার কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আমার মতো এই ভুলটা কেউ করবে না। যতই পয়সা দিক কোম্পানি থেকে, গেম অ্যাপ্লিকেশন প্রমোট করবে না।
এটাই সবার কাছে রিকোয়েস্ট।
আমি আমি যেমন দুই হাজার পঁচিশের প্রথমে এই ভুলটা করেছিলাম, আমি প্রায় এক দুই মাস এই কাজটা করেছিলাম। আমাকেও কোম্পানি থেকে বলা হয়েছিল বিগ ড্যাডি বা বিগ উইন বিভিন্ন কোম্পানি থেকে। তো আমার যে বাইশ হাজারের আমার যে চ্যানেলটা ছিল ভ্লগ চ্যানেল, তো সেটা টার্মিনেট হয়ে যায়। আমার আর একটা Emon Creator ভ্লগ, সেটা টার্মিনেট হয়ে যায়। তো সোশ্যাল মিডিয়াটা একদিক দিয়ে অনেক ভালো, আর একটু ভুল করলে কিন্তু সে ভুলের মাসুল কিন্তু অনেক কষ্ট দিতে।
যে এখন যেমন দিচ্ছি আমি,
হ্যাঁ, একটা এক মিলিয়নের চ্যানেল হারানোর পরে দাদা রীতিমতো ডিপ্রেশনে চলে গিয়েছে, আর মুভ অন করাটা সত্যি অনেক কষ্টের। বর্তমান সময়তে দাঁড়িয়ে এরকম ভিডিও বানিয়ে এক মিলিয়ন মানে সাবস্ক্রাইব অ্যাচিভ করা মানে চারটাখানি কথা না।
এখনও বলছি কিনা কথাগুলো আমার চোখ দিয়ে জল চলে আসছে প্রচণ্ড।
হ্যাঁ।
ওই কথাগুলো মনে বলে না, সত্যি বলছি আমার কান্না চলে আসছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই ভুলটা কেউ করবে না।